আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ দিন, এই জন্য লাইভে আসলাম। আজকে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের ৩২তম ব্যাচের প্রথম দিন, শুরুর দিন। এটা একটা বিশাল মাইল ফলক আমি বলবো যে এক একটা ব্যাচে টানা ৯০ দিন করে যে প্রশিক্ষণ আমরা দিয়ে চলেছি, এই ৯০ দিন ৯০ দিন করে প্রথম ব্যাচ থেকে শুরু করে আজকে আমাদের ৩২ নম্বর ব্যাচে আমরা এসে উপনীত হলাম। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি যে এই কাজটা আমি ধারাবাহিকভাবে করে যেতে পারছি এবং সেই ২০১৮ সালের ১ জানুয়ারি আমরা যেই যাত্রা শুরু করেছিলাম বাংলাদেশের জন্য একটা কাজ করার প্রত্যয় নিয়ে, আমাদের দেশের তরুণ তরুণীদের উদ্যোক্তা বিষয়ে প্রশিক্ষণ, তাদেরকে আত্মকর্মসংস্থান ব্যবস্থা করা, তাদেরকে বেকারত্বের হাত থেকে মুক্ত করা কিছু মানুষ হলেও, এবং তাদের দক্ষতা বৃদ্ধি করা, এই দুটো উদ্দেশ্য নিয়ে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। এবং আমরা এখানে চেষ্টা করেছি, যখন এই ফাউন্ডেশনটা তৈরি করি, অনেকগুলো ব্যতিক্রম দেওয়ার চেষ্টা করেছি যে সবাই যা করছে, সবাই যেভাবে করছে সেভাবে যেন না হয়। যেমন প্রথম ব্যতিক্রম হলো, এটা ডেফিনেটলি নিঃস্বার্থভাবে আমাদের বাংলাদেশের জন্য একটা কাজ। এবং আমি অনেক জায়গায় বলেছি যে আমরা যে এক একটা ব্যাচে টানা ৯০ দিন ধরে যে প্রশিক্ষণটা দেই, প্রায় ৫৭০টা কন্টেন্ট দিয়ে, সো ৩টা ধাপে প্রতিদিন, এইটা আপনি যদি বাজার থেকে কোনো একটা ট্রেনিং ইনস্টিটিউট থেকে বা একটা ট্রেনিং ইনস্টিটিউট থেকে সম্ভব না, অনেকগুলো ট্রেনিং ইনস্টিটিউট লাগবে, সেগুলো থেকে আপনি কিনে করতে যান তাহলে কমপক্ষে ১.৫ থেকে ২ লক্ষ টাকা লাগবে, যেটা আমরা ফ্রি দিচ্ছি। এইটা মানে এটা কারণ দিচ্ছি এই কারণে যে এটা বাংলাদেশের জন্য আমার একটা ব্যক্তিগত কাজ এবং আমাদের সবার নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের একটা সামাজিক কাজ। ২ নম্বর হলো, এই ফাউন্ডেশনে আমরা প্রতিদিন প্রশিক্ষণ দিই, শুক্রবার, শনিবার, ঈদের দিন, ছুটির দিন, কোনোদিন মিস যায় না। এভরি ডে আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং এটাও বাংলাদেশে এর আগে কেউ করেছে বলে আমার জানা নাই। সো এই ধারাবাহিকভাবে প্রশিক্ষণের যে কাজটা আমরা করে যাচ্ছি। ৩ নাম্বার যেটা, সেটা হচ্ছে আজকে নিয়ে ২৮৫৫ দিন আমাদের প্রশিক্ষণ ধারাবাহিকভাবে চলছে। যেটা বললাম, ৩১টা ব্যাচ শেষ হলো গতকাল, আজকে থেকে ৩২ নাম্বার ব্যাচ শুরু। এইটাও একটা ওয়ার্ল্ড রেকর্ড। এইটা এর আগে কেউ এরকম ধারাবাহিকভাবে প্রশিক্ষণ দিয়েছে কোনো রেকর্ড শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীতে কারো নেই। সো এটা একটা আমি বলবো আমাদের জন্য অনন্য উদাহরণ। আরেকটা অনন্য হচ্ছে এই যে আমি যে প্রতিদিন যে সেশনগুলো দেই, ৩টা সেশন রিটার্ন এবং 3টা ভিডিও, 6টা, এবং সেটা হচ্ছে 90 দিনে, তার মানে 540টা টোটাল। এই সেশনগুলো নিয়ে প্রতিদিন সন্ধ্যায় আমরা একটা প্যারালাল শিক্ষা ব্যবস্থা চালু করেছি। আমাদের 64 জেলা এবং বিশ্বের অনেকগুলো দেশে প্রতিদিন সন্ধ্যায় আমাদের শিক্ষার্থীরা, আমাদের তরুণ তরুণীরা খাতাপত্র নিয়ে বসে যায় এবং তারা সেখানে সেশনগুলো নিয়ে চর্চা করে। এবং চর্চাগুলো কারা করে? যারা ইতিমধ্যে উদ্যোক্তা হয়েছেন, যারা এখান থেকে উপকৃত হয়েছেন, এই ট্রেনিং নিয়ে বেনিফিটেড হয়েছেন, তারাই মূলত এই সেশন চর্চা ক্লাসগুলো পরিচালনা করেন। এবং তাতে যেটা হয় সেটা হচ্ছে যে সবাই তার জেলাটা খুঁজে পায় এবং 64 জেলার সাথে তার একটা নেটওয়ার্ক তৈরি হয়। বিশ্বের প্রায় 50টা দেশের সঙ্গে আমরা কানেক্টেড, সেখানে একটা নেটওয়ার্ক তৈরি হয়, নিজেদের পরিচিতি বাড়ে, বিশ্বাসযোগ্যতা বাড়ে এবং একে অন্যের কাছে পার্টনার হতে পারে, একসাথে কাজ করতে পারে, কেনাবেচা করতে পারে, সেই সুযোগটা আমরা তৈরি করে দিয়েছি। কেনাবেচার কথা যেহেতু আসলো, আমাদের ফাউন্ডেশনে, আমাদের গ্রুপে সপ্তাহে 2 দিন হাট হয়, মঙ্গলবার এবং শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা। এবং এই হাটে লাখ লাখ টাকা কেনাবেচা হচ্ছে এবং এই কেনাবেচার জন্য কাউকে 1 টাকা কমিশন বা স্টল, ভার্চুয়াল স্টল নেওয়া বা কিছুই করতে হয় না, সম্পূর্ণ ফ্রি। সো এইখানে আমাদের ফাউন্ডেশনের আমাকে অনেকেই বলেন তাদের সেলের 30 থেকে 90% সেল শুধুমাত্র আমাদের ফাউন্ডেশনের যে মেম্বার আছে তাদের কাছ থেকেই তারা পেয়ে থাকেন। সো এটাও একটা অনন্য ব্যাপার যে তারা ফ্রি সেল পাচ্ছে কোনো রকম টাকা পয়সা বা মার্কেটিং খরচ না করে। সো এরকম একটা জায়গা আমরা এখানে তৈরি করে দিয়েছি। তারপরে গত প্রায় 7 বছর 10 মাস আমাদের বয়স হয়ে গেল, আজকে 30 তারিখ। সো 7 বছর 10 মাসে আমরা 31টা ব্যাচ টানা শেষ করেছি। আজকে থেকে 32 নাম্বার ব্যাচ শুরু হলো। এইটাও এরকম ধারাবাহিকভাবে কেউ কোনো কাজ করেছে আমার আসলে জানা নাই, কোনো গ্যাপ না দিয়ে, মানে কতটা ডেডিকেশন নিয়ে এই কাজটা করছি। এখন আমাদের একটা সাংগঠনিক টিম আছে, আপনারা জানেন, প্রায় 5000 ভলেন্টিয়ার নিয়ে আমাদের 64 জেলায়, 492টা উপজেলায় এবং 50টা দেশে আমাদের সাংগঠনিক টিম আছে। তারাও এই যে আমাদের জন্য, এই ফাউন্ডেশনের জন্য স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে এবং জেলাগুলোকে তারা দেখভাল করছে, সুযোগ সুবিধা তৈরি করে দিচ্ছে, তাদের সামনে আমাদের কার্যক্রমগুলো তুলে ধরছে। আমরা অনেক মানবিক কাজও করে থাকি, আপনারা জানেন, শীতকালে হোক, বন্যায় হোক, বা কারো বিপদে আপদে হোক, বা মানবিক কোনো কাজে হোক, কারো চিকিৎসার জন্য হোক, এবং উদ্যোক্তা অসহায় বা বিভিন্ন রকমের শারীরিকভাবে অক্ষম, চ্যালেঞ্জ যেসব মানুষ আছে, তাদের কাউকে কাউকে উদ্যোক্তা তৈরিতে আমরা বিভিন্নভাবে সহায়তা করেছি। সো মানবিক কাজগুলো আমরা এখানে করে যাচ্ছি। আরেকটা কাজ যেটা আমি খুব ব্যতিক্রম বলবো, সেটা হচ্ছে সবাই ঢাকা নিয়ে চিন্তা করে যে ঢাকায় ফ্যাসিলিটিসগুলো তৈরি করা। আমি আসলে একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলে চলে যেতে পেরেছি গত প্রায় ৮ বছরে। একেবারে গ্রামের, মফস্বলের, থানা, উপজেলা, জেলা লেভেলের বা প্রবাসে আমাদের যারা আছেন, আমাদের বাংলাদেশের অক্সিজেন, তাদের কাছে একটা প্রফেশনাল স্ট্রাকচার্ড ট্রেনিং আমি তাদের ঘরে পৌঁছে দিতে পেরেছি। এটাও আমি মনে করি একটা বড় মানে ট্রান্সফরমেশন। কারণ হচ্ছে এই মানুষগুলো, যে মানুষগুলো প্রশিক্ষণ নিচ্ছে, তাদের হয়তো এত টাকা খরচ করে এই ধরনের একটা আধুনিক প্রশিক্ষণ বা একটা প্রফেশনাল প্রশিক্ষণ নেয়ার সুযোগ কখনোই তৈরি হতো না, যেটা তাদেরকে আমরা তৈরি করে দিতে পেরেছি। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই প্রশিক্ষণ শব্দের সঙ্গেও তাদের আসলে অত পরিচয় ছিল না, বা উদ্যোক্তা শব্দের সঙ্গে তাদের পরিচয় ছিল না। আমরা মূল্যবোধগুলো তৈরি করার চেষ্টা করছি, সামাজিক মানবিক কাজগুলো করার চেষ্টা করছি, এবং সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। আপনাকে যে কোনো কাজ করতে গেলে সেই জায়গাগুলো আপনাদেরকে তৈরি করার চেষ্টা করছি, পজিটিভিটি, সাহস তৈরি করার চেষ্টা করছি। এবং আমরা এখানে কি শেখাচ্ছি? উদ্যোক্তা হওয়ার A to Z তো আমরা প্রশিক্ষণ দিচ্ছি। এছাড়া আপনি এখান থেকে যে স্কিলসগুলো শিখতে পারেন সেটা হলো কথা বলা জড়তা কাটানো। মানে আপনাকে তো সবার আগে কথা বলা শিখতে হবে, বাংলা ইভেন, মানে কিভাবে আপনি কথা বলবেন, মানে যেটাকে আমরা বলি প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন শেখাচ্ছি, কমিউনিকেশন শেখাচ্ছি, লিডারশিপ, তারপরে হচ্ছে emotional intelligence, basic accounting, marketing, sales, তারপরে digital marketing, merchandising, so what not, মানে এরকম অনেকগুলো কাজ আছে, স্কিলস আছে, যেগুলো আমরা তাদেরকে তাদের সাহস তৈরি করে দেওয়া, তাদেরকে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে দেওয়া, এই সমস্ত কাজগুলো আমরা এখানে ধারাবাহিকভাবে করে যাচ্ছি। এবং এখানে শেখানোকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আপনি যে এই কাজটা গত প্রায় ৮ বছর ধরে করে যাচ্ছেন, এখান থেকে আপনি কোনো টাকা নেন না, সরাসরি কোনো ফিজ চার্জ করেন না, কেন করেন? মানে তো এটার প্রশ্নের উত্তর আমি অনেকবার দিয়েছি, আজকেও আবার দিচ্ছি। সেটা হচ্ছে আমি আসলে অনেকের মাঝে, লাখো বলবো আমি, হাজার না লাখো ছেলেমেয়ের মধ্যে আমি অনেক পরিবর্তন দেখতে পেয়েছি, তাদের লাইফ চেঞ্জ হয়ে গেছে। এই আমাদের এই প্রশিক্ষণের যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো পরীক্ষিত, যে এর মধ্য দিয়ে অনেকে, কেউ হয়তো হতাশায় ছিলেন বেরিয়ে আসছেন, আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন সেখান থেকে বেরিয়ে এসছেন, প্রচন্ড নেগেটিভ ছিলেন সেখান থেকে বেরিয়ে আসছেন, কথায় কথায় রেগে যেতেন সেখান থেকে বেরিয়ে আসছেন, তার কথা বলার জড়তা কেটেছে, প্রেজেন্টেশন, সে যে কোনো জায়গায় দাঁড়িয়ে এখন মঞ্চে দাঁড়িয়ে স্পিকিং করতে পারে, কথা বলতে পারে, 10 জন, 100 জন, 1000 জন মানুষের সামনে দাঁড়িয়ে, সেটা চেঞ্জ হয়েছে। তার পজিটিভিটি তৈরি হয়েছে, তার সাহস তৈরি হয়েছে, তার স্কিল ডেভেলপমেন্ট হয়েছে এবং অনেকেই উদ্যোক্তা হয়েছেন, উদ্যোক্তা হয়ে লাখো মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন। সো এইখান থেকে আমরা আসলে আমার এই একটা প্রচেষ্টা, হ্যাঁ আমাকে প্রতিদিন এখানে প্রায় 4-5 ঘন্টা সময় দিতে হয়, যে সময়টা হয়তো আমার ফ্যামিলি টাইম, যে সময়টা হয়তো আমাকে অফিস থেকেও কিছুটা কেটে, যেমন এই মুহূর্তে লাঞ্চ টাইমে বসে আমি ভিডিওটা করছি, এরকম গ্যাপগুলো বের করে করে আমাকে কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হয়, সময় দিতে হয়, যার কারণে আমি আসলে দেখতে পাচ্ছি যে মানুষের পরিবর্তন হচ্ছে, মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, বেকারত্ব থেকে মুক্তি পাচ্ছে, হতাশা থেকে মুক্তি পাচ্ছে, একটা কর্মসংস্থান হচ্ছে, তার অনেক রকমের পরিবর্তন তার মধ্যে হচ্ছে। সো এইটুকু লাইফ ট্রান্সফরমেশন যদি আমি ব্যক্তি, একজন সামান্য মানুষ Iqbal বাহারের কারণে হয়ে থাকে, তাহলে আমি এই কাজটা কেন করব না? এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন বাঁচবো এই কাজটা আমি আপনাদের জন্য করে যাব। কারণ সবাই আল্লাহ সবাইকে সব সুযোগ দেয় না। এটা বাংলাদেশের জন্য আমার একটা কাজ। আমি এটা প্রমাণ করেছি যে একটা ইন্ডিভিজুয়াল চাইলে দেশের ন্যাশনাল কাজ করতে পারে, সেটাও আমি একটা প্রুফ করার চেষ্টা করেছি গত 8 বছরে। এবং আমি আপনাদের দোয়া চাই, আপনারা শুরু করেন আজকে থেকে 32তম ব্যাচ। আমি অনেকে স্বপ্ন দেখাই, আমি আসলে শুধু তাদেরকে বা আপনাদেরকে স্বপ্ন দেখাই নাই, আমি সেই স্বপ্নটা কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে শিখিয়েছি এবং শিখিয়ে যাচ্ছি। সো আমি মনে করি যে যারাই এখানে যুক্ত হয়েছেন তাদের কোনো না কোনো পরিবর্তন হয়েছে। সবাই উদ্যোক্তা হবে না, এটা সম্ভব না। একটা ক্লাসে সবাই যখন একটা ক্লাসে জয়েন করে সবাই ডাক্তার হয় না, সবাই ইঞ্জিনিয়ার হয় না, সবাই বিসিএস ক্যাডার হয় না, সবাই উদ্যোক্তা হয় না। সো কেউ কেউ হচ্ছে, সেই কেউ কেউ হয়তো একসময় লাখে লাখ হয়ে গেছে এবং আরো কয়েক লাখ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। এটাই তো একটা বিশাল প্রাপ্তি। সো এই কাজটা বাংলাদেশের জন্য একটা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের দোয়া নিয়ে। আপনারা এখান থেকে যত পারেন, এখানে ভলেন্টিয়ারিং করতে হবে, কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো প্রয়োজন নেই, এখানে টাকা পয়সার কোনো সম্পর্ক নেই, এখানে রেজিস্ট্রেশন করতে কোনো টাকা লাগে না, প্রশিক্ষণ নিতে কোনো টাকা লাগে না, সেল করতে কোনো টাকা লাগে না। It's totally free. Again, কেন ফ্রি? কারণ এটা নিজের একটা দায়বদ্ধতা থেকে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের জন্য একটা কাজ করছি, এই কারণে এটা ফ্রি। সো আপনারা এটা শিখে নেন এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যদি আপনারা এই 90 দিনের আমার যে 270টা কন্টেন্ট আছে এবং 270টা ভিডিও আছে এই 90 দিন ধরে যেটা আপনাদেরকে পড়ানো হয়, সেটা যদি আপনি আপনার জীবনে প্র্যাকটিস করেন, সেটাকে শুধু পড়লে দেখলে হবে না, সেটাকে প্র্যাকটিস করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। এবং সেটা যদি আপনি ইমপ্লিমেন্ট করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার জীবন বদলাবে, আপনি নতুন কিছু পাবেন যেটা হয়তো এত বছর গ্র্যাজুয়েশন মাস্টার্স করেও আপনি পান নাই, সেটা এখানে পাবেন। এবং এটা টোটালি একটা কারিগরি শিক্ষা, হাতে কলমের শিক্ষা। আমরা এখানে অনেক বেশি প্র্যাকটিক্যাল শিক্ষাটাকে গুরুত্ব দিয়েছি সার্টিফিকেট শিক্ষার চাইতে। সো এই শিক্ষাটা আপনার জীবনে জীবন পরিবর্তন এবং আপনার স্কিল ডেভেলপমেন্টে এবং আপনার মূল্যবোধ তৈরিতে ব্যাপকভাবে ভূমিকা রাখবে। অনেক ভালো থাকবেন। আজকে থেকে জার্নি শুরু হলো 32তম ব্যাচের, 90 দিন ধরে টানা চলবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।